এই ঝর্ণাটা আপনাদেরকে দেখাবো এবং ঝর্ণার সাথে আমরা একটু গোসল করবো।
শুভ সকাল। সাথে খিচুড়ি, কলা, তারপরে আরও অনেক কিছু। কারণ গতকালকে এসেছিলাম, আসার পরে যা খেয়েছি মোটামুটি আরও 2 দিন না খেলেও চলবে। তারপরেও সকালবেলা সকালের নাস্তা, আর এদিকে রান্নাবান্না করা হয়ে গেছে, রান্নাও প্যাকেট করা হয়ে গেছে। আজকে আমরা যাচ্ছি মূলত মাধবকুণ্ড জলপ্রপাতে। সাথে আমরা আগর বাগান, চা বাগান, আরও বেশ কিছু জায়গা, দর্শনীয় স্থান আমরা দেখব। দেখেন টমেটোর সালাদ, আপু কত কষ্ট করে আমাদের জন্য রান্না করেছেন এবং সে তার রান্না মানে অসাধারণ, আপনারা যা না খেলে বুঝবেন না, অসাধারণ রান্না।
তাজমিন আসো, এটা লন্ডন নিয়ে যাওয়ার আগে
সাথে গরুর মাংস ভুনা, খিচুড়ি আর হচ্ছে টমেটোর সালাদ, বোম্বাই মরিচ, সব কিছুই আছে। তো আমরা এখন খেয়ে এটে রওনা হয়ে যাব মাধবকুণ্ড জলপ্রপাতের উদ্দেশ্যে।
আবু ভিডিও করতে মাইন্ড করেন না, কারণ হলো
আমরা এখন ফাইনালি বেরোচ্ছি। আমাদের সাওয়ারি হচ্ছে আজকে টিভিএস মেট্রো, একটা হিরো হোন্ডা স্প্লেন্ডার প্লাস। তো আমরা যাচ্ছি, আমার শালিকা, এই সে আমাকে দোলাভাই, এই যে আমাদের বাইক না, মামা তাকাও, সায়ান, মোর ওয়াইফ, আর আমার বাইরে গেছে মোটরসাইকেল ট্রায়াল দেওয়ার জন্য। সে কনফিউশন ড্রাইভার, তার ড্রাইভিংয়ের মধ্যে অনেক কনফিউশন আছে। সো সে আগে কনফিউশনটা ভাঙানোর জন্য সে গাড়ি নিয়ে গেছে। তো ফুলে আমরা কিছুক্ষণের মধ্যে রওনা দিয়ে দিব। আজকে আমরা আপনাদের সাথে দেখাবো মাধবকুণ্ড ঝর্ণা, তারপরে আগর বাগান, তারপরে মানে borlekha জুড়ি, kulaura এরিয়াতে কি কি আছে সেই জিনিসগুলো আমরা বেরোচ্ছি দেখার জন্য। ইনশাল্লাহ সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আল্লাহ হাফেজ, দেখা হবে সবার সাথে, বাই। আমরা যাত্রা বিরতিতে একটা ব্রেক দিলাম। আমরা এখন আসছি আরেকটা বাইক নেওয়ার জন্য। তো এখানে অলরেডি আমার সাওয়ারিতে সব বন্ধ হয়ে গেছে, খাবার দাবার, আর সবাই রেডি। এখন আমরা রওনা দিয়ে দেবো। দুলাভাই আরেকটা গাড়ি নিয়ে নিল, তো গাড়িটার তো আমার বাইরে আবার আজকে 2 বছর হয়েছে বাইক কিনছে, সে ফাইনালি বাইক চালাতে পারে না, তাই তার আজকে সিএনজি দিয়ে দেওয়া হচ্ছে। তো ঠিক আছে, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমি হচ্ছে দোকান।
আমরা চলতে শুরু করেছি অলরেডি, আমরা জলডুবের রাস্তায়। আমরা এই রাস্তা ধরে প্রথমে যাব borlekha, borlekha থেকে তারপরে হচ্ছে কাঁঠাল বাড়ি বা কাঁঠাল বাজার, এরকম একটা বাজার আছে, ওইখান থেকে আমরা বাম দিকে ঢুকে যাব মাধবকুণ্ড জলপ্রপাতের দিকে। আর বলতে গেলে যেটা হচ্ছে এই রাস্তাটা যেটা দেখছেন, এই রাস্তাটা এবং এই যে এলাকাটা বিয়ানীবাজার থেকে শুরু করে আপনার borlekha, জুড়ি, kulaura, Sylhet এর মধ্যে সবচেয়ে সৌন্দর্য জায়গাগুলো কিন্তু এদিকে, সবচেয়ে দর্শনীয় স্থান, সৌন্দর্য এবং চারিদিকটা কিন্তু আনারস বাগান, চা বাগান এবং বাগানে বাগানে ঘেরা এবং শীতল পরিবেশ, খুবই সুন্দর একটা পরিবেশ। আর এখানে বসবাস খুব মানে খুবই ভালো বসবাস। এবং এখানে সবচেয়ে বড় কথা হচ্ছে যে খাওয়া দাওয়াগুলো খুব ন্যাচারালি এবং এটাকে কি বলে অর্গানিক ফুডগুলো বেশি খাওয়া হয়। ইভেন আপনারা যেটা জেনে আরও অবাক হবেন, এখানের যে কমলা বা মালটা সেটাও কিন্তু লোকাল কমলা মালটাও মানুষ খায়, মানে বাইরের বা ইম্পোর্টেডগুলো খুব কম খায় এবং কমলা মালটাগুলো এখানে চাষ হয়। এবং সবচেয়ে মানে মজার বিষয় হচ্ছে আনারস। এই জলডুবের আনারস হচ্ছে Bangladesh এর মধ্যে সবচেয়ে নামকরা আনারস। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন বন্ধুরা।
আসসালামু আলাইকুম দর্শক, আমরা অলরেডি জলডুব পার হয়ে গেছি, এখন আমরা যাচ্ছি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। ফাইনালি আমরা এসে বসলাম, গাড়ি পার্কিং করছি। এখন এই হচ্ছে গেট, আমরা এই গেট দিয়ে ঢুকে যাবো ভিতরে। আর এই যে সবাই দাঁড়ায় আছে, তো চলেন সঙ্গে থাকুন, দেখতে থাকুন। ভিতরে ঝর্ণা আছে, ইকো পার্ক আছে, সব কিছু দেখবেন। আমরা যাচ্ছি, বাবা আছে সাথে। আমরা অলরেডি ফাইনাল ঢুকছি, ঢুকে এখন আমরা যাচ্ছি সাথে। তো সঙ্গে থাকুন আর দেখতে থাকুন ইনশাল্লাহ। এই যে নেতা, এই যে নেতা, নেতা কিছু বলো, কই যাচ্ছ বাবা? কোথায় যাই? বুম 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 কোক কোক। এখানে গেলে কিছু পোস্টার দেখতে পারবেন, 90 মুভি দেখার, তারপরে আরো বেশ কিছু। তো রাস্তাটা একটু পাহাড়ি রাস্তা, অনেকটা খাগড়াছড়ির মতো, আলুটিলার রাস্তার মতো। তো চলুন, এখানে ন্যাচারাল কিছু বানর থাকবে, পোকামাকড় থাকবে, আর ন্যাচারাল বেশ কিছু পাবেন, কারণ হচ্ছে যে এটা একটা এরিয়া, that's why. আর সামনে রেস্টুরেন্টও পাবেন আপনারা, দেখতে পাচ্ছেন। অলরেডি কিন্তু আমরা কিছু বানরের সাউন্ড পাচ্ছি, খুব সম্ভবত আশেপাশে বানর আছে এদিকে, তো হয়তোবা দেখা হবে বানর। আমাদের লোকজন আসতেছেন, পেছনে কিছু আছেন, আমাদের দুজন পিছনে পড়ে গেছে, তারা আসতেছে। আর আমরা এখানে ঝালমুড়ি খাওয়ার ব্রেক দিছি, কারণ সামনে বেশ কিছু স্টেমিনা যাবে আমাদের, বুঝতে পারতেছি। আর একজন ফোন ফেলাই দিছে। তো অনেক পর্যটক আজকে। আমরা অলরেডি কাছাকাছি চলে আসছি, ঝর্ণার শব্দ অলরেডি আমাদের কানে বাজছে। তো আমরা অলমোস্ট কাছাকাছি, এবং পানির একটা শব্দ আসতেছে, কারণ অবশ্যই এখন ঝর্ণা পানি পাবো, কারণ হচ্ছে রিসেন্টলি বৃষ্টি হয়েছে। তো চলেন সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আমরা যা দেখতে যাই। পানির ঝমঝম একটা সাউন্ড আমাদের কানে আসতেছে, ঝর্ণার পানির। তো আমরা হয়তোবা খুব কাছাকাছি, এবং ওই যে পানির যে ফ্লো দেখেন, পানির যে ফ্লোটা যাচ্ছে এখান থেকে, আপনারা দেখতে পারছেন কি না। প্লাস আমি যদি বাম দিকে দেখাই, এখানে কিছু কিছু মানে ঝর্ণা টাইপ আর কি, পাহাড়ের কান্নাকে ঝর্ণা সবাই বলে, ওরকম। তো আমরা সামনে যাচ্ছি বড় ঝর্ণার কাছে, চলুন। আমরা অলরেডি ঝর্ণার কাছে চলে এসেছি, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন।
এই যে ঝর্ণা, এবং অনেক পানি আছে। আসলে আমাদের এক্সপেকটেশনে ছিল না এতটুকু পানি হবে, তো আলহামদুলিল্লাহ আমরা পেয়ে গেলাম এক্সপেকটেশনের থেকেও বেশি। তো চলুন কাছে যেয়ে দেখা যাক এবং উপভোগ করা যাক ঝর্ণার এই পরিস্থিতি। আর আমার সঙ্গে যারা আছেন তারা হয়তো পিছনে পড়ে গেছেন, আসছে। তো আমরা যাচ্ছি সামনে, তো সঙ্গে থাকুন, চলেন। তো আজকে অনেক দর্শনার্থী আছেন, কারণ অলরেডি পূজার বন্ধ গিয়েছে, সামনে আরেকটা লক্ষ্মী পূজার বন্ধ আছে, শুক্রবার শনিবার আছে। তো সব কিছু মিলে আলহামদুলিল্লাহ। আর এখানে একটা শ্রী শ্রী মহাদেব মাধবেশ্বরী মন্দির দেখা যাচ্ছে। এই মন্দিরটা খুব সম্ভবত এখানে যারা খাসিয়া আছেন তারা এখানে করেন। আর এটা হচ্ছে কটেজ এরিয়া, টিকিট জনপ্রতি 10 টাকা। ভাই কটেজ এরিয়াটা একটু বোঝাইবানি আমরা রে কোকাছেন।
10 টাকা করে টিকিট লাগে ভাই, বিনোদনের জায়গা, বুঝছেন না?
আচ্ছা আচ্ছা,
এটা তো বাঘ টুক আছে, বুলনা উলনা আছে, তো চললা, বুঝছেন?
ওগুলো তো আপনারা মানে সাজাইছেন, আর
না, এটা আমরা সাজাইছি না, এটা তো জেলা পরিষদ।
মানে বুঝছি আর কি, মানে ওগুলো তারা সাজাইছে আর এটা আলাদা আর কি, ওখানে লোকাল সবার লাগি আর এগুলো আলাদা এক্সপেকটেশন।
জি, আলাদা।
বুঝলাম, thank you ভাই। তো এটা হচ্ছে মানে আমাদের ওই ওয়ান কাইন্ড অফ ভিআইপি বলতে পারেন, ভিআইপি এরিয়া। আর এটা এখানে চাইলে আপনি পার্সোনাল বিচ যেভাবে আমরা ব্যবহার করি কক্সবাজারে ওইরকম আর কি পার্সোনাল বিচের মতো ইউজ করতে পারবেন। তো আমরা এখানে আসবো, তার আগে আমরা মেইন জায়গাটা ঘুরে আসি। দর্শক আমরা চলে আসছি আমাদের সেই প্রতীক্ষিত জায়গায়, সেই মাধবকুণ্ড ঝর্ণা। তারপরে দেখতে পাচ্ছেন ঝর্ণা থেকে অঝোর ধারা পানি পড়ছে এবং কি পরিমাণ পানি, সাথে দর্শনার্থী সুন্দরী। তো আমরা অলরেডি চলে আসছি, আপনারা দেখতে পাচ্ছেন সেই কাঙ্ক্ষিত ঝর্ণাটি, যে ঝর্ণাটা দেখার জন্য মানুষ এত কষ্ট করে তো লং টাইম এখানে হেঁটে এই ঝর্ণাটা দেখতে আসে। তো আমরা অলরেডি সেই ঝর্ণার কাছে চলে আসছি। তো আপনারা আমাদের থাকুন, আমরা এই ঝর্ণাটা আপনাদেরকে দেখাবো এবং ঝর্ণার সাথে আমরা একটু গোসল করবো, গাবি যাব, সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো আমার ওয়াইফ পেছনে পড়ে গেছে আর আমাদের কিছু মানুষ সামনে চলে গেছে। আমি মিডল পয়েন্ট থেকে আপনাদের জন্য ঝর্ণাটা দেখাচ্ছি, দেখানোর জন্য আমি ওয়েট করছি। আর সামনে যাই, দেখি, দেখতে থাকি এবং আমরা গোসল করব সেটা দেখব। তো আর কিছু দূর পথ নামতে হবে, নামলে আমরা ঝর্ণাটা পাবো। আর আমি একটু জুম করে ঝর্ণাটা আপনাদেরকে দেখানোর ট্রাই করি। দেখতে পাচ্ছেন এই সেই ঝর্ণাটা, এবং অঝোর ধারা পানি পড়ছে।
ভালো লাগছে দেখতে। সামনে থেকে যাই দেখি কেমন লাগে। আর এখানে অনেক উঁচু পাহাড়, অনেক উঁচু পাহাড়, এগুলো সব খাসিয়াদের পাহাড় খুব সম্ভবত। আর এখানে সুপারি গাছ, জুম চাষ আছে করা হয়। তো চলুন, তো আমি আর তাদের জন্য অপেক্ষা না করে আমি হাঁটছি। তো চলুন আমরা দেখব। আসলে ঝর্ণার কাছে যাওয়াটা একটা রিস্ক, কারণ এখানে অনেক মানুষ মারা গেছেন। ঝর্ণার কাছে এভাবে যাওয়াটা একটা রিস্কই, তো ওই রিস্কটা আমরা নিব না। আর এখানে কিছু নির্দেশনাও আছে জেলা পরিষদের কাছ থেকে, তো এখান থেকে আমরা ফিল্ডটা নিব। তো এখানে দেখেন আগে একটা সতর্কবাণী দেওয়া আছে, এই লেকের মধ্যে কেউ কোনো ধরনের প্লাস্টিকের বোতল, চিপসের বোতল, এই ধরনের কোনো কিছু ফেলবেন না। কারণ আমরা বাঙালি, এটা আমাদের সবচেয়ে বড় পরিচয়, যেটা আমরা সমুদ্র সৈকতে গেলেও প্লাস্টিকের প্রাণের বোতল, কোকের বোতল এগুলো আমরা দেখতে পাই। এনিওয়ে এখানে দেখতে পাচ্ছেন মানুষ গোসল করছে অলরেডি। আর পানিটা মূলত এই ঝর্ণা থেকে নেমে আসছে, এসে এখান থেকে এদিক দিয়ে হয়ে, কারণ মানুষের সুবিধার্থে এটা করেছে। কারণ হচ্ছে যে ওইখানটা একটা রেড অ্যালার্ট আপনারা দেখতে পাচ্ছেন, ওইখানে অলরেডি রেড করে অলরেডি একটা সুতার মতো দেওয়া আছে। তো এখানে না যাওয়াটাই উত্তম, ঝর্ণার নিচে এখান থেকে দূর থেকে সৌন্দর্য উপভোগ করা ভালো। আর এখানে আমাদের DSLR ভাইরা আছেন, ওনারা ছবি তুলে মানুষদের হেল্প করছেন। এটা একটা সেবামূলক কাজ। তবে আমি জানি না ওনারা কক্সবাজার বা অন্যান্য জায়গার মতো গলায় জব দেয় কিনা, ছুরি দেয় কিনা।
না, আমাদের সবগুলো আপনার, হ্যাঁ, আমাদের নির্ধারিত রেট আছে, আমরা এই যে কার্ড আছে আমাদের, আমরা মানে নিয়মের ভিতরে সব কিছু করি।
তো আশা করি সরকার রেট করে দিয়েছে, সরকার রেট করে দিয়েছে, ওনাদের অবশ্যই কার্ডও করে দিয়েছে, কার্ডও করে দিয়েছে, ওনারা ভালো। তো আপনারা আসবেন, যারা ক্যামেরা নিয়ে আসবেন না ওনাদের যে ছবি তুলবেন ওনারা কম পয়সা আপনাদের ছবি তুলে দিবে। তো আমার ওনারা আসছেন, তো আমি নেমে যাব, এখনই নেমে যাব। এখানে একটু আসি, গানা ভিজালে হয় না আসলে, একটু গা ভিজাবো, দেন আমরা আবার মুভ করব। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
ফাইনালি আমি নেমে গেলাম, আমরা নেমে গেলাম ছেলেরা। তো মেয়েদের মধ্যে আমার ওয়াইফ, আমার শালি, তারা নামেনি। তো আমার শালির একটা বেবি আপনারা দেখেছেন, তো ওকে নিয়ে আমরা নিচে নেমেছি অলরেডি। ওর বাবা, আমি, আমাদের দুলোভাই, তারপরে আমাদের ভাগ্নে, আমাদের লিডার, সবাই আজকে আছে। আর খুব মজা করতেছি আমরা এখানে, অনেক এনজয় করতেছি। পানিটা অনেক শীতল, আসলে আপনাদের মানে আপনারা না হাত দিলে বুঝবেন না যে কতটুকু শীতল পানি। আর এই পানিতে গোসল করার বা গা ভেজানোর যে কতটুকু একটা আনন্দ, আসলে এখানে না আসা পর্যন্ত আপনারা কেউ বুঝবেন না। এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। আর অবশ্যই অবশ্যই সবাই আসবেন, সবার কাছে অনুরোধ থাকবে আপনারা এখানে আসবেন, আপনারা ভিজিট করবেন। কারণ একটা কথা মনে রাখবেন, শিক্ষায় বাড়ে জ্ঞান আর ভ্রমণে বাড়ে অভিজ্ঞতা। তো যে যত বেশি ভ্রমণ করবেন তার লাইফে এবং তার টোটাল জীবনেই অভিজ্ঞতা তত বেশি বাড়বে, তত বেশি মানুষের সাথে মিশতে পারবেন, তত বেশি আল্লাহর সৃষ্টিকে দেখতে পারবেন। আর আল্লাহর সৃষ্টি যে এত সুন্দর সেটা না দেখলে বা কাছে না আসলে আপনারা উপভোগ করতে পারবেন না বা দেখতে পারবেন না। তো সবার প্রতি রিকোয়েস্ট থাকবে, হাম্বল রিকোয়েস্ট থাকবে যে আপনারা যখনই পাবেন, চান্স পাবেন, মন খারাপ থাকলে বা যে কোনোভাবে। আসলে অনেকে কোশ্চেন করতে পারেন যে ভাই আমার তো টাকা নাই, আমরা যেতে পারি না। আসলে আসতে ভাই টাকা লাগে না। এই যে আমরা আজকে আসছি, আমাদের কয় টাকা খরচ হয়েছে বলেন? আমরা দেখেন মনে ইচ্ছা আছে বিধায় আমরা কিন্তু চলে আসছি। তো ওই রকমই মনে যদি ইচ্ছা থাকে আপনারা কিন্তু অল্প পয়সা পকেটে নিয়েও কিন্তু রওনা দিতে পারবেন। আর টাকা থাকলে যে আপনারা ভ্রমণ করতে পারবেন তা কিন্তু না, এটা আসলে একটা ভুল থিঙ্কিং। তো অবশ্যই অবশ্যই সবাই বেশি বেশি করে ভ্রমণ করবেন এবং আল্লাহর সৃষ্টিগুলোকে দেখবেন। আমাদের Bangladesh অনেক সুন্দর, আমাদের Bangladesh এ দেখার মতো অনেক কিছুই আছে। তো আপনারা এই জিনিসগুলো উপভোগ করবেন, আর এর থেকে বেশি কিছু বলার নাই। আর আমরা আজকে দুপুরের খাবারটা আগেই বলেছি প্রথমেই, বাসা থেকে আমার আপু অনেক কষ্ট করে আমাদের জন্য বিরিয়ানি রান্না করে নিয়ে আসছে। তো আপু এখানে আসতে পারে নাই তার শারীরিক সমস্যার কারণে, তার পাহাড়ের নিচে নামা এবং ওঠা তার একটু কষ্ট হয়। তো সে উপরে বেচারা আমাদের জন্য কষ্ট করে বসে আছে। আমরা এখানে বেশি সময় নিব না, আমরা জাস্ট একটু গোসল করে আমরা চলে যাব। আর এখানে থেকে আমরা একটা চা বাগানে যাব। ওই চা বাগানের মাঝখানে মাঠে বসে আমরা আমাদের দুপুরের খাবারটা খাবো, আমাদের লাঞ্চ আমরা করব ওইখানে বসে। আর আজকে আমাদের ওইখানের মেনু থাকবে বিরিয়ানি। আপু গরুর মাংসের বিরিয়ানি করে আনছে, স্পেশাল বিরিয়ানি, এবং এটার সাথে ডিম সিদ্ধ আছে। তো দেখেন ভ্রমণের জন্য এখানে কিন্তু একদম বয়স্ক থেকে বয়োজ্যেষ্ঠ থেকে শুরু করে একদম বাচ্চা শিশু সবাই, সব বয়সের মানুষ কিন্তু আসছেন, সবাই এনজয় করছেন। আর আপনারাও এনজয় করবেন, আপনারাও আসবেন। আর কারো কোনো ধরনের কোনো মন্তব্য থাকলে অবশ্যই জানাবেন, আর কোনো ধরনের কোনো গাইডেন্স লাগলে সেটাও জানাবেন। যে কোনো ধরনের কোশ্চেন অ্যান্সার থাকলে আপনারা অবশ্যই কমেন্টস বক্সে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর যদি কারোর সাথে শেয়ার করতে চান আপনাদের কোনো গ্রুপ বা কারোর সাথে, অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আর বেশি বেশি করে আমার ব্লগটি দেখবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবার কাছেই রিকোয়েস্ট থাকবে। আর আপনাদের উৎসাহ পেলে আসলে আরও অনেক কিছু নতুন অনেক কিছু দেখাবো। এবং আমরা সামনে হয়তো বা ফরেন ট্যুরে যাচ্ছি, আমরা দেশের বাইরেও যাচ্ছি, দেশের বাইরের বেশ কিছু ভিডিও, বেশ কিছু দর্শনীয় স্থান আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আমরা আসলে যখন যেটা করি, যাই করি না কেন আপনাদের সঙ্গে শেয়ার করব, এটাই আমার চ্যানেলের কমিটমেন্ট। আর সেই কমিটমেন্ট বজায় রেখে আমি আমার এই চ্যানেল যতদিন চলে আমি সেভাবে চলতে থাকবো। তো বন্ধুরা সঙ্গে থাকবেন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
ছবি তুলতেছে।
আসসালামু আলাইকুম। আমরা আসলাম শেষ করে, গোসল শেষ করে শরীর দেখতে পাচ্ছেন ভিজা সবারই, কারণ আমরা হচ্ছে শরবত খেতেছি। এটা লেবু শরবত বলে ভুল হবে, এটা হচ্ছে মালটা শরবত। মালটা শরবত খেয়ে আমরা এখন রওনা দেবো আমাদের সেকেন্ড স্পটের উদ্দেশ্যে। দুপুরে লাঞ্চ করবো। স্যালাইন দিলে টেস্ট লাগে বলো। এই হচ্ছে মালটা, তো এটা লেবুর বদলে মালটা, যেহেতু এই মালটাটা হচ্ছে লোকাল চাষ হয়, এই কারণে হচ্ছে এই সেই মালটা, এই মালটা দিয়ে আমরা খাবো এখন। আমরা এই যে আগে বললাম যে আমরা সবসময় লেবু শরবত খাই, কিন্তু লেবু শরবত না খেয়ে আমরা হচ্ছে খাইলাম হচ্ছে মালটার শরবত। এটা আসলেই মানে একটু আনকমন একটা জিনিস ছিল এবং আমাদের কাছে আনকমন ছিল, আপনাদের কাছে আনকমন লাগবে। এই যে দেখেন ভাইয়া কেটে কেটে এখানে রাখছে। তো ফাইনালি আমরা 20 টাকা গ্লাস, আমরা লেবু শরবত খাই 10 টাকা গ্লাস, আমরা এটা খেলাম 20 টাকা গ্লাস। তো আহামরি কিছু না, আমরা রেস্টুরেন্টে এক গ্লাস শরবত খেতে গেলে 50 টাকা লাগে। তো বড় ভাই আমাকে গিফট করলো ফাইনালি বিল দেওয়ার পরে। তো ভাইকে অনেক ধন্যবাদ। ভাইয়ের নামটা কি বললেন? তাজুল ভাই। তো আপনারা অবশ্যই মাধবকুণ্ড যারা বেড়াতে আসবেন তাজুল ভাই এখানে আসবেন, অবশ্যই মালটার জুস খাবেন। সবার কাছে অনেক অনেক অনুরোধ রইল, এবং খুবই সুস্বাদু, খুবই মজার। তো তাজুল ভাই সবাইকে একটু দর্শকদের হাই বলে দিন, একটা হাই বলে দিন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ, ভালো থাকবেন। ফাইনালি আমরা একটা মাঠে বসছি সবাই খাওয়া দাওয়া করার জন্য। তো আমাদের এই পাশে হচ্ছে চা বাগান, আর এটা হচ্ছে মাধবকুণ্ড লেক থেকে হাফ কিলোমিটার দূরে এসে একটা মাঠ, আর এখানে আমরা বসছি খাওয়ার জন্য। তো সবাই খাচ্ছি। আপা অনেক কষ্ট করে রান্না করে আনছে বিরিয়ানি, তো সেই বিরিয়ানি আমরা এখন খাবো সবাই মিলে। তো আজকে অনেক এনজয় করলাম, এবং বিশেষ করে ভাইয়া এবং ভাইয়া ভাবিকে অনেক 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 thanks আজকে আসা আমাদের জন্য এত কষ্ট করার জন্য। আর সাথে একজন বড় ভাই আসছেন, ওই বড় ভাইকে অনেক thanks, কারণ সে আজকে অনেকটা সময় দিয়েছেন আমাদেরকে। তো সবাই সঙ্গে থাকবেন, দোয়া করবেন, ব্লগটি দেখবেন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করবেন, আর কোনো কিছু জানার থাকলে কমেন্টস করবেন, কমেন্টস করে আমাদের জানাবেন। তো আমাদের আজকে খাবারের মেনু ছিল বিরিয়ানি সাথে ডিম, অনেক স্বাদের বিরিয়ানি সাথে ডিম। তো ঘরোয়া পরিবেশের অনেক ভালো, আলহামদুলিল্লাহ। একটা প্লেট হাতে দাও, সাথে দাও। আমি আসলে দেখেন চা বাগানের মধ্যে বসে খাওয়া দাওয়া কত সুন্দর একটা দৃশ্য, এটা আসলে অনেক সুন্দর একটা দৃশ্য। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।